আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেক্সিটি দেখতে পাচ্ছেন এটি আমরা আজকে কাটিং এবং সেলাই শিখব। কাপড়ের হিসাব, মাপ এবং সেলাই প্রত্যেকটি বিষয় কিন্তু আপনাকে একদম পাই টু পাই বুঝিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দেখুন, এই যে এরকম একটি মেক্সি, পুকুর গলা এরকম একটি মেক্সি তৈরি করতে যে সহজ প্রসেসটি রয়েছে সেটি কিন্তু শিখবো। চলেন দেখা যাক আজকের মেক্সির যে ঝোলটি রয়েছে সেটা কিন্তু 51 এবং বডি যেটা সেটা কিন্তু 46, অর্থাৎ বিগ সাইজ কিন্তু একটি মেক্সি। তো এই মেক্সিটি কিভাবে খুব সহজে কাটিং করা যায় এবং সেলাই করা যায় সেই প্রসেসটি পাই টু পাই বুঝিয়ে দেবো। দেখুন, এখানে 2 হাত বহরের আমি 3 গজ 12 গিরা কাপড় নিয়েছি। 2 হাত বহরের 3 গজ 12 গিরা কাপড় নিয়েছি। কাপড়টি কিভাবে ভাঁজ বসানো আছে দেখুন। মার্কেট থেকে যখন একটি কাপড় কিনা হয় এরকম প্রিন্টের গজ কাপড়, তখন কিন্তু এইভাবে দুই ভাঁজে ভাঁজ দেওয়া থাকে কাপড়। এটাকে আমরা কি করব, এটাকে দুটো সাইড ধরে আমরা এইভাবে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নেব। দেখুন, প্রত্যেকটি বিষয় কিন্তু আমি আপনাকে একদম পাই টু পাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে দেব। দেখুন, এই যে মার্কেট থেকে যেমন কিনা হয় ঠিক সেইভাবে আমি এখানে হচ্ছে ডাবল ভাঁজে কাপড়টি ভাঁজ বসিয়েছি। তাহলে টোটাল কিন্তু এখানে আমার 4 ভাঁজ হয়েছে। কোন পাশে খোলা অংশ, কোন পাশে বন্ধ অংশ, প্রত্যেকটি সাইড কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই সাইডটা বন্ধ সাইড এবং আমার ডান পাশের সাইডটা কিন্তু টোটালি খোলার সাইড। আমার দিকে আছে বন্ধ সাইড এবং সামনের দিকে আছে খোলা সাইড। দেখুন, এটা বন্ধ সাইড এবং সামনের সাইডটা খোলা সাইড। সম্মানিত ভিউয়ার্স, এই কাপড়ের ভাঁজ বসানোটাই কিন্তু মেন। কাপড়ে যদি আপনি 100 100 ভাঁজ বসাতে না পারেন তাহলে কিন্তু কোনো কাজই আপনি কাটিং করতে পারবেন না। তাই ভালোভাবে লক্ষ্য করুন কিভাবে এখানে আমি ভাঁজ বসিয়েছি। প্রথমে আমরা এখানে 1.5 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি। এখানে কুচি হবে, আমাদের গলার এখানে যে কুচি হবে তার জন্য এই 1.5 ইঞ্চি প্রথমেই আমরা নিয়ে নিলাম। এরপরে কি করব, আমাদের ঝুলের লংয়ের যে মাপটি রয়েছে সেই মাপটি আমরা এখানে দেব। তো এই মাপটি দেওয়ার আগে এখানে গলা বাকি রেখে আমাদের মাপ দিতে হবে। প্রত্যেকটি বিষয় কিন্তু আমি স্ক্রিনে টাইপ করে দিয়েছি, আপনি দেখে নেবেন। দেখুন, আমাদের গলার যা থাকবে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি যে গলাটা থাকবে সেই গলাটা বাদ দিয়ে আমরা এখানে ঝুলের মাপটি নেব। তো আমার এই মেক্সির কিন্তু ঝুল রয়েছে 51 ইঞ্চি। তো 51 ইঞ্চিতে আমি মার্জিন করছি এবং নিচে ভাঁজ দিয়ে সেলাই দেওয়ার জন্য আরও 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি। মেক্সির একদম নিচে চওড়া একটি ভাঁজ দিয়ে যে সেলাই দিতে হয় তার জন্য কিন্তু এখানে মাস্ট অবশ্যই 2 ইঞ্চি নিতে হবে। তো এটুকু আমরা কাটিং করে এখানে চিহ্ন দিয়ে নিলাম এটুকু ভাঁজের জন্য। তো মেন বডিটুকু কিন্তু আমাদের কাটিং হলো। এখন কি করবে, আমাদের যে এখানে গলা হবে এরকম পুকুর গলা মেক্সির যে পাইপিং গলাটি হয় সেটার জন্য কিভাবে কোন সিস্টেমে কাপড়টি নিয়ে ভালোভাবে লক্ষ্য করবেন। দেখুন, কাপড়টি কিন্তু এখানে দুই ভাঁজে ভাঁজ বসানো আছে। এটাকে আমরা কি করলাম, আরো একটি ভাঁজ দিয়ে 4 ভাঁজে করে নিয়ে এই ডাবল দিকে আরো একটি ভাঁজ দিয়েছি। এখানে টোটালি মোট 6 ইঞ্চি নিয়েছি এবং 4.5 ইঞ্চি গলার মাপে কিন্তু আমরা একটি মার্জিন করেছি।
আমাদের গলা যেটা থাকবে, এটা গলা আছে 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি, তো সেইভাবে মার্জিন করলাম। এবং চওড়া দেখুন, এটাই কিন্তু মেন পয়েন্ট। চওড়াটা কতটুকু নিলাম স্ক্রিনে কিন্তু দিয়ে দিয়েছি। যারা বিগ সাইজ রয়েছে, হেভি বডি, তাদের জন্য কিন্তু এই গলা পট্টির এখানে অবশ্যই কিন্তু 6 ইঞ্চি চওড়া নিতে হবে। এই দেখুন 6 ইঞ্চি কিন্তু এখানে নিয়েছি, এবং 30-35 যাদের বডি তাদের কিন্তু এখানে 4.5 ইঞ্চি হলে হয়ে যায়। তো দেখুন এখানে যে কাট করে নেব, এটা আমাদের গলার মেন যে অংশটি দুই পাশের, সেটা কিন্তু একবারে আমরা এখান থেকে কাটিং করে নিয়েছি। আমি কিভাবে ভাঁজ বসিয়েছি প্রত্যেকটি বিষয় কিন্তু আপনি ভালোভাবে লক্ষ্য করবেন। ভিডিওটি একবার না দেখে বুঝলে আবারও রিপ্লে করে দেখুন। এরপরেও যদি কোথাও না বোঝেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, কেমন? দেখুন এখানে কুচি হবে, কুচি হওয়ার পরে এই যে আমাদের গলাটি এখানে হবে। তো আমি একটু অ্যাপ্লাই করে দেখাই কি সিস্টেমে হবে। দেখুন এখন এখানে আমাদের আরমহল কাটিং করতে হবে। তো আমাদের আরমহলে যে মোহরের যে রাউন্ড কাটিংটা সেটা কিন্তু আমরা এখানে দেখুন 9 ইঞ্চিতে দিয়েছি, 9 ইঞ্চি ডাউন দিয়েছি। এটা বাঁকা ধরলে কিন্তু 10 ইঞ্চি হবে। এটা কিন্তু 9 ইঞ্চি অবশ্যই দেব আমরা যখন আমাদের ঝোল বডি 40-এর উপরে, 40, 42, 44, 46 যাবে, অবশ্যই কিন্তু এখানে 9-এর বেশি কিন্তু মহরেই দিতে হবে, কেমন? দেখুন একদম ইজিলি কিন্তু আমি কাটিং করছি, আপনিও পারবেন। আপনাকে মনোযোগ সহ ভিডিওটি দেখতে হবে এবং কি করতে হবে, চেষ্টা করতে হবে প্র্যাকটিক্যালি। দেখুন এইভাবে কিন্তু গলাটি হবে। সেলাইয়ের সময় কিন্তু আমি একদম পাই টু পাই বুঝিয়ে দেব। আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কাটিং এবং সেলাই, যাতে করে সকল বিষয় আপনি ভালোভাবে বুঝতে পারেন, কেমন? এখন আমরা এখান থেকে হাতা কাটিং করে নেব। আমাদের এটা 3/4 হাতা হবে, হাতার মাপ রয়েছে 15 ইঞ্চি। দেখুন কাপড়টিকে টোটালি আমি 4 ভাঁজে ভাঁজ দিয়েছি, যেহেতু এটা 2 হাত বহরের কাপড়। তো এখানে কিছু মেন পয়েন্ট আছে, দেখবেন প্রত্যেকটি বিষয় কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি ভালোভাবে লক্ষ্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের এই যে মোহরের এই জায়গাটাতে কিন্তু জোড়া দিতে হবে। তো কিভাবে দিতে হবে সেটা আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন এখানে এই যে আমরা রাউন্ড করে ইঞ্চি টেপ ধরে দেখে নেব কত হলো। দেখুন 10 ইঞ্চি হলো। এই জায়গাটাতেও ঠিক কিন্তু আমাদের 10 ইঞ্চি লাগবে, যেহেতু এটা 2 হাত বহরের কাপড়, তাহলে কি করতে হবে, এখানে জয়েন্ট করতে হবে, জোড়া দিতে হবে। তো কিভাবে আমি জয়েন্টটা দেই ভালোভাবে লক্ষ্য করবেন। এই যে আমাদের অবশিষ্ট যে টুকরো কাপড় আছে এটাকে আমরা 4 ভাঁজে ভাঁজ দিয়ে নেব, যেহেতু হাতা এখানে 4 ভাঁজ আছে, দিয়ে এইভাবে দিয়ে আমরা এই যে 10 ইঞ্চি কিন্তু এখানে লাগবে, যেহেতু 46 ইঞ্চি বডি, অবশ্যই কিন্তু এখানে রাউন্ডের এখানে 10 ইঞ্চি লাগবে।
সম্মানিত ভিউয়ার্স, আমি আশা করব আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেলাইয়ের সময় আরও ভালোভাবে বুঝতে পারবেন বিষয়গুলো। কিছু ইম্পর্টেন্ট টিপস রয়েছে, গুরুত্বপূর্ণ কিছু টিপস যেটা সেলাইয়ের সময় আপনি পাবেন। এখন আমরা কিন্তু হাতাটি কাটিং কমপ্লিট করলাম। হাতার কিন্তু আমাদের জয়েন্ট হয়েছে এই যে বগলের এখানে, ভালোভাবে লক্ষ্য করবেন। সেলাইয়ের সময় কিন্তু আরো সুন্দর করে আমি আপনাকে বুঝিয়ে দেব প্রত্যেকটি বিষয়। তো আমাদের মেক্সির কিন্তু মেন বডি, হাতা এবং গলা কাটিং করা হয়েছে। এখন মেন যে পয়েন্টটি সেটা কিন্তু রয়েছে পাইপিং। এই যে গলার নিচ দিয়ে যে একটি বর্ডার যায় পাইপিং এর মতো এই মেক্সিগুলাতে, এটাই কিন্তু মেন বিষয়। দেখুন এটা আপনি কত ইঞ্চি নেবেন, কতটুকু আপনাকে নিতে হবে। এখানে অনেকেই কমেন্ট করেন এখানে টেনে ধরে, এখানে টাইট হয়, এখানে ভালো ফিটিংস হয় না। কেন হয় না ভাই, ভালোভাবে লক্ষ্য করুন। এই যে গলার এই পাইপিংটা যখনই আপনার 42, 44, 46 বা 48 বডি হবে, তখন কিন্তু এই যে আমাদের গলা পট্টিটা এখানে কত 6 ইঞ্চি কাটেছে, অবশ্যই কিন্তু 6 নিতে হবে। তাহলে দুই পাশে দুটো গলা পট্টি যদি আমরা এভাবে বসাই তাহলে 6 6 কিন্তু 12 ইঞ্চি হয় এবং গলার ফাঁকটা হচ্ছে 5 ইঞ্চি, তাহলে 12 আর 5-এ কিন্তু 17 ইঞ্চি। দেখুন এখানে কিন্তু এই যে গলার ফাঁকটা তো অবশ্যই 5 ইঞ্চি লাগবে, যেহেতু বিগ সাইজ বডি, তো 5 ইঞ্চি দিলে আর এখানে দুই পাশের পাইপিং দিয়ে টোটালি কিন্তু কত লাগছে 17 ইঞ্চি। এই 17 ইঞ্চি পাইপিং কিন্তু এখানে আপনাকে দিতে হবে, না হলে কিন্তু বুকের এখানে সেনার এখানে কিন্তু টেনে ধরবে, টাইট হবে, কাস্টমার কিন্তু কমপ্লেন করবে। কেমন? এটাই কিন্তু মেন এই মেক্সির কাটিং, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন, সেলার সময় আরো ভালোভাবে বুঝতে পারবেন বিষয়গুলো। আমরা কিন্তু দুটো পাইপিং কিন্তু এখান থেকে কাটিং করে নিচ্ছি, অর্থাৎ গলার সামনে পিছনে দুই পাশের দুটো গলার পাইপিং এখান থেকে হচ্ছে। এটা আমরা নখ দিয়ে ভাঁজ বসিয়ে নেব। এই দেখুন এই সিস্টেমে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন দর্জি বিদ্যা ইউটিউব চ্যানেল কাটিং ও সেলাই প্রশিক্ষণ সেন্টারের পুকুর গলা মেক্সি কাটিং ও সেলাইয়ের ছোট্ট একটি ভিডিও। এমন ধরনের ভিডিও আমরা দৈনন্দিন আপলোড করে থাকি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। চলুন আমরা এখন কি করব, সেলাই করে দেখব বিষয়টা কিভাবে খুব সহজে সেলাই করা যায়। চলুন সেলাই চলে যাই আমরা, কেমন? হ্যাঁ চলুন সেলাইতে আরো ভালোভাবে আপনাকে বুঝিয়ে দেব। দেখুন আমরা যে পার্টসগুলো, এই দেখুন দুটো পাইপিং রাখছি, এটা গলা পট্টি দুটো, দেখুন দুটো গলা পট্টি এবং এটা হাতা, হাতায় কিন্তু জয়েন্ট আছে, ভালোভাবে লক্ষ্য করবেন।
এবং এই দুটো কিন্তু মেন বডি। তো মেন বডির কোন কাজটি আগে করতে হবে, কোনটার পরে কোনটা করতে হয়, এটাই কিন্তু মেন বিষয়, আপনি ভালোভাবে লক্ষ্য করবেন। দেখুন এই যে এখানে কিন্তু আমাদের দুটো বডি আছে, একটি বডি আমরা রেখে দিচ্ছি এবং আর একটি বডি আমরা কি করব, এই যে প্রথমে ফার্স্টে গলার এখানে এই সাইডটাতে আমরা ভাঁজ দিয়ে কুচি দেব। তো দেখুন এই যে মকরশাল সাইড, সদর মকরশাল দেখে নেবেন, উল্টা সাইডে আমরা এখানে এটুকু ভাঁজ বসিয়ে দেব। ওই যে একদম ফার্স্টে আমরা যে 1.5 ইঞ্চি রাখছিলাম, ওই 1.5 ইঞ্চি আমরা এখন কি করে এভাবে ভাঁজ বসিয়ে দেব, দিয়ে এখানে আমরা কুচি দেব। এখানে আমাদের কিন্তু গলা হবে, কেমন? এই দেখুন উল্টা সাইডটা নিচে রেখে এইভাবে আমরা কুচি দিয়ে দেব। এটা যেহেতু বিগ সাইজ, এখানে আমরা একটু বাকি রেখে কুচি দিচ্ছি, কারণ দুই হাত বহরের কাপড় মানে একদম ঘন কুচি বা একদম লাস্ট অব্দি কুচি কিন্তু হবে না। দুই সাইডে আমরা একটু করে বাকি রাখছি, এটুকু করে বাকি রাখবো। এখানে কিন্তু আমাদের ওই যে 17 ইঞ্চি আমরা পাইপিং কাটিং করেছি, কুচি কিন্তু এতটুকু আমাদের লাগবে, এখানে কিন্তু 17 ইঞ্চি পর্যন্ত লাগবে। এই দেখুন এই পাইপিং এর সমান আমরা কুচি দিয়ে নেব। যদি বেশি হয়, বেশি কুচি বেশি কম যাই হোক, পাইপিং এর সমান করতে হবে আর কি। এখন কি করব আমরা এই ভাঁজ বসানো পাইপিংটা এখানে বসিয়ে দেব। দিলেই কিন্তু দেখুন আমাদের কাজ কিন্তু খুব দ্রুত গতিতে হয়ে যাচ্ছে। দেখুন আমরা এখানে হাফ ইঞ্চির একটু বেশি কিন্তু রেখে পাইপিংটা দেব। আপনি চাইলে আর একটু উপরে দিতে পারেন, নিচেও দিতে পারেন। তো এই দেখুন এই পাশটা আমরা কি করব, আরও একটি সেলাই দিয়ে লাগিয়ে দেব। সম্মানিত দর্শক, এই পাইপিং এর এই যে কাপড়টি, পট্টির এই কাপড়টি কিন্তু দুটো সেলাই দিয়ে কিন্তু আমরা বসিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, কুচিগুলো দারুণ হয়েছে। আমরা সেম নিয়মে আরও একটি সাইড করে নেব। তো এটা আমি একটু স্পিড করে দিচ্ছি কারণ ভিডিওটি বড় হয়ে যায়। একই নিয়ম আমরা যেভাবে কুচি দিলাম ও ঠিক ওইভাবে আমরা কি করব, আরও একটি সাইড আমরা কুচি দিয়ে পাইপিংটি বসিয়ে নেব। সম্মানিত দর্শক, আপনি যদি দর্জির কাজ অভিজ্ঞ হতে চান, দর্জির একদম মাস্টার হতে চান, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। কারণ আমরা এরকমভাবে একদম পাই টু পাই প্রত্যেকটি ভিডিও কিন্তু বুঝিয়ে থাকি এবং নিত্য নতুন দৈনন্দিন কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি। দেখুন দুটো সাইড কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি। এখন আমাদের এই গলা পট্টিটি কি করব, আমরা জয়েন্ট করব। তো দেখুন এই যে এইভাবে এখানে গলা পট্টিটি লাগবে। তো এটা জয়েন্ট করার আগে কিন্তু মেন বিষয় রয়েছে কিছু মেজারমেন্টের, সেই মেজারমেন্টগুলো কিভাবে করতে হয় দেখুন।
এখানে আমাদের যে গলা রয়েছে কাস্টমারের চাহিদা অনুযায়ী যে গলা আমরা ড্রয়িং করে কিন্তু লিখে রেখেছি, নিচের দিকে হবে 4.5 ইঞ্চি এবং গলার চওড়াটা হবে কিন্তু 5 ইঞ্চি। সেইভাবেই কিন্তু এখানে মেজারমেন্ট করতে হবে। দেখুন এটা মিডল, তো মিডলটা ভাঁজ বসানো আছে, তারপরে চক দিয়ে মার্জিন করে নিলাম। এখন এই মিডল থেকে গলার ডিপটা হবে আমাদের 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে মার্জিন করে নিলাম। ওই পাশটা আমরা 4.5 ইঞ্চিতে মার্জিন করব। এই ম্যাক্সির কিন্তু এটাই টার্নিং পয়েন্ট, এটাই কিন্তু মেন পয়েন্ট, ভালোভাবে লক্ষ্য করবেন। আমরা গলাটা কিভাবে মার্জিন করে নিয়েছি। এখন আমাদের মার্জিন বরাবর এইভাবে কিন্তু আমরা রেখে সেলাই দেব। তাহলে এই মার্জিন বরাবর রেখে সেলাই দিলে কিন্তু আমাদের গলাটি মানে 4.5 ইঞ্চি আছে, 4.5 ইঞ্চি হবে, কেমন? এই মেজারমেন্টের এটাই কাজ। দেখুন এছাড়া আমাদের ডিপের সাইডটা, গলার সাইডটা লক্ষ্য করতে হবে। আমাদের গলা কাস্টমারের চাহিদা অনুযায়ী 5 আছে, এইভাবে 5 করে নেব। এদিকে একটু এখন যেহেতু সেলাই দেয়নি, কমিয়ে বাড়িয়ে এগুলো আমরা ঠিক করে নেব। ঠিক করে নিয়ে এখানে আমরা কি করব, চক দিয়ে মার্জিন দিয়ে আমরা এটা অ্যাকুরেট করে নেব। দেখুন আমি বলে কি 48, 46, 48 যখন বডি হবে তখন কিন্তু গলার ফাঁক এখানে অবশ্যই 5 ইঞ্চি কিন্তু আপনাকে রাখতে হবে। এই দেখুন এইভাবে চক দিয়ে আমরা মার্জিন দিয়ে নেব। এই মার্জিন বরাবর কিন্তু আমাদের 5 ইঞ্চি গলা আছে, কেমন? দেখুন একটি গলার পট্টি আমরা এইভাবে এখন জয়েন করব। আমাদের যে মার্জিন দিয়ে নিয়েছি, মার্জিন বরাবর কিন্তু আমরা রেখে জয়েন করব। সম্মানিত দর্শক, এই মার্কগুলো কিভাবে করলাম, গলার মেজারমেন্টটা আপনি যদি একবারে না বোঝেন ভিডিওটি আবারও রিপ্লে করে দেখুন। এরপরেও যদি না বোঝেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাকে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং আমার বলার মধ্যে, দেখানোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট করে কিন্তু জানাবে, কেমন? দেখুন এখানে এসে নিডল ডাউন রেখে ফিট উঠিয়ে আমরা ঘুরে নেব। ঘুরিয়ে এখানে আমরা কিছু বারটাক দিয়ে নেব, অর্থাৎ ঘন সেলাই দিয়ে নেব। আবারও নিডল ডাউন রেখে ফিট উঁচা করে ঘোরাবো, ঘুরিয়ে এদিকে আবারও আসবো। এই যে আমাদের গলার যে মার্জিন করা আছে, এই দেখুন এখানে আমরা আরো একটি পট্টি অ্যাপ্লাই করব, আরেকটি পট্টি এখানে ধরবো। দেখুন এই ডাবল সাইডটা কিন্তু ভিতরের দিকে থাকবে, খোলা সাইডটা কিন্তু বাইরের দিকে থাকবে। আপনি আবার এইভাবে ধরবেন না, এই যে খোলা ডাবল সাইডটা ভিতরের দিকে থাকবে, হ্যাঁ রেখে আমরা এইভাবে এখানে এই দেখুন মার্জিনটা ঠিক রেখে কিন্তু আমরা সেলাই দেব। নিডল ডাউন রেখে ফিট উঁচা করে আবারও ঘোরাবো, ঘুরে এই সাইডে আমরা একটু বার টাক দিয়ে নেবো, অর্থাৎ ঘন স্টিচ দিয়ে নেব। আবারও কিন্তু এইদিকে আমরা চলে আসবো। সম্মানিত ভিউয়ার্স, দেখুন একটি সাইড কমপ্লিট করেছে। দেখুন বন্ধ সাইডটা কিন্তু গলার দিকে এবং খোলা সাইডটা ঠিক বাইরের দিকে, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। তো সেম নিয়মে আমরা কি করব, ওই পাশটা ওইভাবে লাগিয়ে দেব। আমরা যে মার্ক করে নিয়েছি মার্ক লক্ষ্য রেখে আমরা এই সেলাইটি লাগিয়ে দেব।
সম্মানিত দর্শক, একটু ভিডিও একটু ফাস্ট করার প্রয়োজন হয়, কারণ অনেক বড় হয়ে যায়, বড় হয়ে গেলে সমস্যা, ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায় না বেশি বড় ভিডিও, যার কারণে কিন্তু আর ফাস্ট করে একটু কষ্ট হলে একটু মনোযোগ সহকারে দেখলে বুঝবেন বিষয়গুলো। দেখুন আমরা দুই পাশের গলার মেজারমেন্টটা একদম সমান সমান আছে কিনা আবারও দেখে নিলাম। মানে আমি যেমন ইজিলি করছি আপনিও কিন্তু এরকম একদম ইজিলি করতে পারবেন। আপনাকে কি করতে হবে, এই ভিডিও মনোযোগ সহ দেখতে হবে, একবার দুইবার প্রয়োজনে তিনবার দেখতে হবে এবং কি করতে হবে, বাড়িতে চেষ্টা করতে হবে। চেষ্টা ছাড়া কিছুই হয় না ভাই। আপনাকে কিন্তু অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করতে হবে, বারবার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু হবে, শুধু দেখলে কিন্তু হবে না, ঠিক আছে? দেখুন আমরা কিন্তু গলা পট্টিটি এই যে এই সাইডটা কিন্তু আরও একটি সেলাই দিয়ে আমরা লাগিয়ে দেব। এখানে অর্থাৎ এই পট্টির পাইপিং এর দুই পাশ দিয়ে আমরা দুটো সেলাই দেব, তাহলে নিচের আমাদের গলার পট্টিটিও কিন্তু ভালো মতো আটকে যাবে। কেমন? দেখুন এখন কত সুন্দর হয়ে গেল। এখন সদর ভিতরে রেখে আমরা কিন্তু ডাবল ভাঁজে এটা ভাঁজ বসিয়ে নেব। আমরা যে ভাঁজটি দিয়েছি সদর সাইডটি কিন্তু ভিতরে আছে। দেখুন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এটা উল্টা পাশ, নিচে উল্টা পাশ এবং সিধা পাশ, অর্থাৎ সদর পাশ কিন্তু ভেতরে আছে। এবার ভাঁজ বসিয়ে আমরা দুই পাশে সেলাই লাগিয়ে দেব। এখানে কিন্তু মেজারমেন্টের কোনো প্রয়োজন নেই। আমরা ওই যে পাইপিং যে কাটিং করেছিলাম ওটাই কিন্তু এই মেক্সির মেজারমেন্ট, ওই পাইপিংটাই কিন্তু এই ধরনের মেক্সির মেন মেজারমেন্ট। এই যে এখানে আমরা কত পাইপিং দিয়েছি, 17 ইঞ্চি। সেলাই দুই পাশে সেলাই বাদ যাওয়ার পরও কিন্তু 16 ইঞ্চি থাকবে। তো 44, 46, 48 বডির ক্ষেত্রে আপনি এখানে 17 ইঞ্চি পাইপিং কেটে নিলে কিন্তু এখানে অটো আপনার বডি কিন্তু মিলে যাবে। কেমন? এখন আমরা দুই পাশের সেলাই লাগিয়ে দেব, একদম যে টানা সেলাই রয়েছে দুই পাশে এরকম সেলাই আমরা বসিয়ে দেব। বসিয়ে এই পাশে এক পাশ কমপ্লিট করলাম, এভাবে আর এক পাশ দিচ্ছি। এটা দেওয়ার পরে আমরা কি করব, আমরা এখানে এখন একটু ঝোলটা দেখে নেব, একদম কাঁধের থেকে আমাদের শোল্ডার থেকে পুটের এখান থেকে ঝোলটা দেখে নেব কত আছে। আমাদের ঝোল আছে 51, 51-তে মার্জিন করে নিলাম, বাকিটুকু আমরা ভাঁজ দিয়ে সেলাই বসিয়ে দেবো। এটা কিন্তু নিচে মেক্সির নিচের সাইড। দেখুন উল্টা পাশটা এইভাবে একটি ভাঁজ দিয়ে আরও একটি ভাঁজ দিয়ে আমরা এখানে মোট দুটো ভাঁজ দিয়ে সেলাইটি লাগিয়ে দেবো। আপনি চাইলে একটি ভাঁজ দিয়ে সেলাই দিয়ে আরও একটি ভাঁজ পরের বার দিয়ে কিন্তু দুইবারও দিতে পারেন। তো আমি একবারে দিচ্ছি দুটো ভাঁজ, আপনি পারবেন, চেষ্টা করবেন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর একদম লাস্টের দিকে চলে এসেছি, আর একটু পরে বিদায় নেব। তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তো হাতা জয়েন্টে আমি 100-100 দেখাতে পারলাম না। আপনি যদি হাতা কিভাবে জয়েন্ট করতে হয় এটা না পারেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনি 100-100 হাতা জয়েন্ট শিখে নিতে পারবেন। কেমন? দেখুন এখানে কিন্তু আমাদের অবশ্যই 10 ইঞ্চি লাগবে এভাবে ঘুরিয়ে ধরার পরে, যেহেতু এটার বডি কিন্তু 46-এর উপরে, অবশ্যই কিন্তু এখানে 10 ইঞ্চি লাগবে। যদি কম থাকে তাহলে আপনি কেটে আবার 10 ইঞ্চি মিল করে নেবেন। কেমন? এই যে রাউন্ডের এখানে এই জায়গাটাতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।